বাবা শোনো না, ও বাবা, ও বাবা, আরে গা চলো না। পালের ড্রাইভার।
গাড়িটা এদিক থেকে আইতেছে আর একটা ড্রাইভারও দৌড়ে আইতেছে পিছে পিছে আর কি, দৌড়ে আইয়া গাড়ির কিনার দিকে আইয়াই তোমার গাড়িটা পড়ছে, ড্রাইভারের উপরে পড়ে গেছে।
পোলাপাইনে বাঁচাইছে।
পোলাপাইনটি বাঁচি গেছে।
ড্রাইভার খালি ক্ষতি হয়েছে?
হ্যাঁ, ড্রাইভারের ক্ষতি হয়েছে।
গাড়িটা কোন কোনখানে?
গাড়িটা কোন স্কুলের?
কেডজি স্কুলের, কেডজি স্কুলের।
আচ্ছা।
হ্যাঁ।
খালি গাড়ি।
হ্যাঁ।
আমার নাম দীপঙ্কর দেব। আমার মেয়েও এই স্কুলে পড়ে। তো যখন 9:30টায় বাচ্চাটা পিক আপ করলো, তারপরে অন্যান্য বাচ্চাদের নিয়ে আসার সময় মনতলাতে যখন আরেকটা বাচ্চাকে পিক আপ করার সময় বাচ্চাটা দেরি করছে, তো বাচ্চাটাকে আসছে না জন্য সে নেমে দেখতে চাইছে কেন আসছে না। তখন ওই হঠাৎ আরেকটা সামনে বসা ছিল বাচ্চাটা, সেটা মানে গাড়ির চাবিটা অন করে দিল। তখন গাড়িটা একটু লাফ দিল। তখন ওই ড্রাইভারটা গাড়িটাকে আটকাতে গিয়ে সে গাড়ির নিচে চাপা পড়েছে আর গাড়িটা সাইডের দিকে জমিনের মধ্যে পড়ে গেছে।
ড্রাইভারের নাম কি?
ড্রাইভারের নাম গুণমণি সিং।
কোন স্কুলের গাড়িটা?
হ্যাঁ?
কোন স্কুলের গাড়ি?
ওই কিডজি স্কুল।
বাচ্চারা এখন
বাচ্চারা সুস্থ আছে, তা কারো কিছু হয়নি। বাচ্চারা সুস্থ আছে, সবাই সুস্থ আছে। ওদেরকে চেক আপ করানো হয়েছে ডাক্তার দিয়ে, তারা এখন সবাই সুস্থ আছে। ড্রাইভারের অবস্থাটা একটু সিরিয়াস, ওকে এখন আমরা অ্যাম্বুলেন্সে শিলচর নিয়ে যাচ্ছি।
দেখি রে বা এখন।
একটু জল দিন। ওই, একটু জল দাও। তুমি আর ডরাইও না, তুমি ডরাও কেন? সাহস নাও।
উঠাও, উঠাও। যাও, যাও, কিছু হইতো না। কিচ্ছু হইতো না, যাও, আস্তে আস্তে যাও।